আজ সোমবার বিশে মাঘ দু হাজার পঁচিশ সালে তেসরা ফেব্রুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদেরকে আরও একবার সরস্বতী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল rajyog চ্যানেলের তরফ থেকে। আজকের দিনটি সরস্বতী পূজার একটি অ্যাডিশনাল ডে। আজও কিন্তু অনেক জায়গায় সরস্বতী পূজা হচ্ছে। অঞ্জলি আজও আপনারা প্রদান করতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাতা সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জল্যৈ সরস্বত্যৈ নমো নমঃ। এইং এইং এইং। এটিই আপনারা কিন্তু আজ অন্তত সকালবেলা পারলে ঘুম থেকে উঠেই স্নান আদি সেরেই আপনারা কোনো কিছু না খেয়ে মাতা সরস্বতীর উদ্দেশ্যে এই মন্ত্রটি পারলে একশো আটবার জপ করে নিজের মনস্কামনা জ্ঞাপন করুন, তিনি অবশ্যই আপনাদেরকে তা পূর্ণ করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল বা মেরুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করবেন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দেবেন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা তো আপনারা করুন। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আজ আপনার ধারালো পর্যবেক্ষণ করার ক্ষমতা আপনাদেরকে অন্যদের থেকে দশ কদম এগিয়ে রাখবে। তবে কোনো প্রতিদ্বন্দ্বী কাজের জায়গায় আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে পারে। আবারও বলছি, চোখ কান খোলা রাখুন। যারা ছোটোখাটো বিজনেস পরিচালনা করছেন তাদের বলবো, আপনার জগতে বিজনেস করে যারা সাকসেসফুল এবং ফেলিওর দুই ধরনের ব্যক্তিবর্গের সাথে আলাপ আলোচারিতা করবার পর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। পোস্ট অফিসের থ্রু দিয়ে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত কিন্তু বয়েই আনতে পারে। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন।